হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
আগামী পনেরো থেকে উনিশ মার্চ কলম্বোর পিসারা ওভালে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের শততম টেস্ট ম্যাচটি খেলবে সফরকারী বাংলাদেশ। নিজের সেরা পারফরমেন্সের মাধ্যমে দলকে দারুণ কিছু উপহার দিয়ে মাইলফলক স্পর্শকারী এই ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে চাইছেন tiger off spinner অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ। সাতাশ ফেব্রুয়ারি দুপুরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে মিরাজ জানান, চেষ্টা করব ম্যাচটি স্মরণীয় করে রাখতে। শততম ম্যাচটি খেলার ভাগ্য হলে ভালো খেলতে চেষ্টা করব। এ সময় দল হিসাবে শ্রীলঙ্কাকে অভিজ্ঞ উল্লেখ করে তিনি বলেন, ওরা অনেক অভিজ্ঞ দল। রঙ্গনা হেরাথসহ আরও বেশ কিছু অভিজ্ঞ প্লেয়ার ওদের দলে আছে। ওদের মাটিতে খেলা, তাই সব দিক থেকেই ওরা এগিয়ে থাকবে। অভিজ্ঞ ও হোম কন্ডিশনের সুবিধা নিয়ে দল হিসেবে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে একথা বললেও নিজেদের শক্তির কথা কিন্তু ভুলে যাননি এই টাইগার অলরাউন্ডার। আমাদেরও বিশ্বমানের প্লেয়ার আছে, বিশেষ করে সিনিয়ররা অসাধারণ খেলছে, জুনিয়ররাও দলের জন্য অবদান রাখছে। শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজে ব্যাট ও বল দুই বিভাগেই নিজেকে প্রমাণ করতে চাইছেন মিরাজ। স্বাগতিকদের বিপক্ষে নিজের ব্যক্তিগত পারফরমেন্সের কথা উল্লেখ করে তিনি বলেন, চেষ্টা থাকবে নিজের সর্বোচ্চটা দেয়ার। আমার পারফর্মে দল জিতলে সেটা অনেক ভালো লাগার হবে, সেটাই চেষ্টা করব।